সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার 28 নং শ্লোকটা উপস্থাপন করব। আমরা সকলেই ব্রতী হই। আসুন শ্রী গুরুদেবকে একটু প্রণাম জানাই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদন্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণপাদান সহগণ ললিতাং শ্রী বিশাখান্বিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণं শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক সংখ্যা 28।
অর্জুন উবাচ, অর্জুন কি বলছেন আমরা সেটা শ্রবণ করব। অর্জুন উবাচ, দৃষ্টা ইমম সাজনাম কৃষ্ণ ইয়ৎসুম সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখম পরিশুশ্রুতি। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে। তাৎপর্য, যিনি প্রকৃত ভগবত ভক্ত তার মধ্যে সদ্গুণগুলি বর্তমান থাকে, যা সাধারণত দেবতা ও দৈবী ভাবাপন্ন মানুষের মধ্যেই কেবল দেখা যায়। পক্ষান্তরে যারা অভক্ত, ভগবত বিমুখ, তারা জাগতিক শিক্ষা সংস্কৃতির মাপকাঠিতে যতই উন্নত বলে প্রতীক হোক, তাদের মধ্যে এই সমস্ত দৈব গুণগুলির প্রকাশ একেবারেই দেখা যায় না। সেই কারণেই যে সমস্ত হীন মনোভাবাপন্ন আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবেরা অর্জুনকে সব রকম দুঃখ কষ্টের মধ্যে ঠেলে দিতে কুণ্ঠাবোধ করেনি, যারা তাকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবার জন্য এই যুদ্ধের আয়োজন করেছিল, এই যুদ্ধক্ষেত্রে তাদেরই দেখে অর্জুনের অন্তর আত্মা কেঁদে উঠেছিল। তার সপক্ষের সৈন্যদের প্রতি অর্জুনের সহানুভূতি ছিল অতি গভীর, কিন্তু যুদ্ধের পূর্ব মুহূর্তে এমনকি শত্রুপক্ষের সৈন্যদের দেখে এবং তাদের আসন্ন মৃত্যুর কথা ভেবে অর্জুন শোকাতুর হয়ে পড়েছিলেন। সেই গভীর শোকে তার শরীর কাঁপছিল, মুখ শুকিয়ে গিয়েছিল। কুরুপক্ষের এই যুদ্ধ লালসা তাকে ভীষণ আশ্চর্য করেছিল। বাস্তবিক পক্ষে সমস্ত শ্রেণীর লোকেরা এবং অর্জুনের রক্তের সঙ্গে সম্পর্কিত সমস্ত আত্মীয় স্বজনেরা তার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল। তিনি বুঝতে পারছিলেন না তার সমস্ত আত্মীয় স্বজনেরা কেন তার সঙ্গে যুদ্ধ করতে সমবেত হয়েছে। তাদের এই নিষ্ঠুর মনোভাব অর্জুনের মতো দয়ালু ভগবত ভক্তকে অভিভূত করেছিল। এখানে যদিও এই কথার উল্লেখ করা হয়নি, তবুও আমাদের অনুমান করতে অসুবিধা হয় না যে অর্জুনের শরীর কেবল শুষ্ক কম্পিত হয়নি, সেই সঙ্গে অনুকম্পা ও সহানুভূতিতে তার চোখ দিয়ে অঝোর ধারায় জলও পড়েছিল। অর্জুনের এই ধরনের আচরণ তার দুর্বলতার প্রকাশ নয়, এ হচ্ছে তার হৃদয়ের কোমলতার প্রকাশ। ভগবানের ভক্ত করুণার সিন্ধু, অপরের দুঃখে তার অন্তর কাঁদে। তাই শুদ্ধ ভগবত ভক্ত অর্জুন বীরশ্রেষ্ঠ হলেও তার অন্তরের কোমলতার পরিচয় আমরা এখানে পাই। তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এ শাস্তি ভক্তির ভগবত কিঞ্চনা সর্বৈর গুণৈস্তত্র সমসতে সুরঃ হরভক্তস্য কুতো মহদ্গুণা মনোরথে নাসতি ধাবত বহিঃ। ভগবানের প্রতি যার অবিচলিত ভক্তি আছে, তিনি দেবতাদের সব কয়টি মহৎ গুণের দ্বারা ভূষিত। কিন্তু যে ভগবত ভক্ত নয়, তার যা কিছু গুণ সবই জাগতিক এবং সবগুলির সেগুলোর কোনো মূল্যই নেই, কারণ সে মনোধর্মের দ্বারা পরিচালিত হয় এবং সে অবধারিতভাবেই চোখ ধাঁধানো জাগতিক শক্তির দ্বারা আকর্ষিত হয়ে পড়ে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মোদ্দা কথা হলো এটা যে আমরা জানি যে পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করেছিলেন, কেননা পাণ্ডবরা ছিলেন হচ্ছে ভগবানের পরম ভক্ত। কেন ভগবানের ভক্ত হয়েছিলেন? কারণ পাণ্ডবেরা ছিলেন ধার্মিক এবং সদাচারী। তো যিনি ধার্মিক তিনি কিভাবে ধার্মিক হন? যিনি ধার্মিক তার ভিতরে মনুষ্যত্ব আছে। মনুষ্যত্বটাই হচ্ছে তার সব থেকে বড় ধর্ম। এই মনুষ্যত্ব গুণগুলো কোনটা? সেটা হচ্ছে চুরি না করা, মিথ্যা না বলা, লোভ না করা, হিংসা না করা, আর হচ্ছে কি শুচি থাকা, পবিত্র থাকা। তো আমরা দেখতে পাচ্ছি যে অর্জুন বারবার করে এটাই উপস্থাপন করছে যে শুধুমাত্র কুরু রাজ্য নয়, আমাকে যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ড দিয়ে দেওয়া হয়, এমনকি আমাকে যদি স্বর্গরাজ্য দিয়ে দেওয়া হয়, তাতে আমার কি লাভ? আমি আত্মীয় স্বজনের রুধির ধারায় নিজের হস্তকে রঞ্জিত করতে চাই না, এতে আমাদের সুখ আসবে না, শান্তি আসবে না। এখানে এটাই প্রমাণিত হয় যে অর্জুনের ভিতরে অর্থাৎ পাণ্ডবদের ভিতরে লোভ ছিল না, ওনারা নিতান্তই সংযমী ছিলেন, সংযত ছিলেন।
আর একজনকে হত্যা করা, বধ করা মানে হচ্ছে অন্যায়, অর্থাৎ অন্যায় থেকে এনারা সবসময় বিরত থাকতে চেয়েছেন। তবে ভগবান বারবার এটাই বুঝাতে চেয়েছেন, যিনি অধার্মিক এবং অসত্যকে ধর্ম করতে হবে, অসত্যকে ধর্ম করে ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে, এটা অন্যায় নয়। এবং অর্জুনকে বারবার এটাই বলেছেন যে তুমি যে কাজটি করবে আমার উপর সমর্পণ করে দাও। অর্থাৎ পরমেশ্বর ভগবানের ইচ্ছা তো এটাই যে অসত্যকে এবং অধর্মকে বিনাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করা। তো আমরা এটা বুঝলাম যে পাণ্ডবেরা ছিলেন সদাচারী এবং ধার্মিক। যারা ধার্মিক তাদের ভিতরে কোনো লোভ নাই। কিন্তু আমরা সাধারণ মানুষেরা কি করি, আমরা সামান্য একটু স্বার্থকে আদায় করবার জন্য, সামান্য একটু সম্পদকে আদায় করার জন্য কি করি, নানান ধরনের পাপ করি। এবং পাপ আর পঙ্কিলতার কারণে আমাদের চলার পথ হয়ে যায় পিচ্ছিল, যার কারণে বারবার আমাদের চলার পথে অনেক রকম কষ্ট সহ্য করতে হয়। আর আমরা একবার দুবার ভগবানকে ডেকেই কি করি, কপালে করাঘাত করে ভগবানের দোষ দেই, বলি যে ভগবান আমার দিকে চাইছেন না, আমি তো ভগবানকে ডাকছি কিন্তু ভগবান আমার ডাক শুনছেন না, অতএব ভগবান সঠিক কাজ করছেন না। এ কথাটা আমরা যখন বলি তখন আমরা মহাপাপ করি। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, কথাগুলো এমনিও বলা যেত, কিন্তু গীতার আলোকে যখন বলতে এলাম তখন দেখুন আমাদের কাছে এটা স্পষ্ট প্রতীয়মান হলো যে আমাদের অবশ্যই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে জয় করে সঠিক পথে চলা উচিত এবং নিত্যই ভগবানকে স্মরণ করা উচিত। শুধু নিত্য নয়, আমাদের প্রতিটা মুহূর্তে অর্থাৎ শ্বাসে প্রশ্বাসে আমাদের ভগবানকে স্মরণ করা উচিত। আর প্রতিটা মুহূর্ত আমরা যদি মৃত্যুকে স্মরণ করি এবং মৃত্যুর পরে একটা জগৎ আছে, সেই জগৎটাকে যদি আমরা স্মরণ করি তাহলে কিন্তু আর পাপের পথে আমরা এগোতে পারবো না। আমরা কি হব? নিয়ত সংযত হয়ে ধর্মের পথে চলব। আর আমরা যখন ধর্মের পথে চলব তখন অবশ্যই ভগবান আমাদের সঙ্গে থাকেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা বলতে গেলে এই কথাটা বেড়ে যায়। যিনি ভক্ত ভগবান তারও সঙ্গে থাকেন, যিনি অভক্ত ভগবান তারও সঙ্গে থাকেন। যদি অভক্তের সঙ্গে, পাপের সঙ্গে ভগবান না থাকতেন তাহলে সেই পাপী কিন্তু প্রতিনিয়ত নিঃশ্বাস নিতে পারতেন না, এই পৃথিবীর আলো বাতাসও ভোগ করতে পারতেন না। মাঝে মাঝে শুধু ভগবান কি করেন, আমাদের শাস্তি দেন। শাস্তি দিয়ে আমাদের আবার কি করেন, শুদ্ধ করে ওনার কাছে টেনে নেওয়ার চেষ্টা করেন। এ কারণে আমাদের কি করতে হয়, জন্ম মৃত্যু চক্রাকারে ঘুরতে হয়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। আবার আমাদের দেখা হবে সামনের ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি। তবে মাহাত্ম্যটা তো বলতে হয়, আসুন সকলে বলি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শেষের সময় আরও একটি কথা বলি। আমরা ওম তৎসৎ কেন বলি? ওম তৎসৎ কথার অর্থ হলো আমি যা কিছু করছি আমি ভগবানের নিকট সেটা সমর্পণ করছি। এই বলে প্রণাম জানালে আমাদের যে চাওয়াটার যে আমাদের আসক্তি থেকে আমরা মুক্তি পাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।